আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমাদের ইছামতির বিলে ঘের খনন হচ্ছে। এই জমিগুলোতে ভালো ফসল হয় না। আমাদের বিলে খাল না থাকার কারণে এইসব জমিগুলো ভালো ফসল হয় না, এই কারণে এই জমিতে নতুন করে ঘের খনন হচ্ছে। প্রতি বছর ধান লাগানো হয়, ভালো ধান হয় না, বাছড়া হিসেবে পড়ে থাকে সেই অআবাদি জমিগুলো। এবার নতুন করে ঘের কাটা হচ্ছে। প্রতিনিয়তই ঘের হচ্ছে মাঠে। মাঠে অন্য অন্য মাঠে যেমন খাল থাকে, আমাদের মাঠে কোনো খাল নাই। না থাকার কারণে জমিগুলো পানি বেঁধে বেঁধে নষ্ট হয়ে থাকে। এই কারণে কৃষক অনেক লসের ভিতরে আছে। এই কারণে ঘেরে জমি দিয়ে দিলি এখানে কিছু টাকা পাচ্ছে, এতে কৃষকের মোটামুটি ভালো হচ্ছে, মাছও চাষ হচ্ছে। আমাদের এই বিলি এত বড় বিল, ইছামতির বিল, কিন্তু কোনো খাল নাই। না থাকার কারণে আজকে আমাদের সব ভুঁইগুলো ঘেরে ঘের হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আবাদি জমিগুলো কমে যাচ্ছে। এখন কৃষক কি করবি, খাল না থাকার কারণে বাধ্য হয়ে এইসব জমিতে প্রতিনিয়ত ঘের করতেছে। আমাদের এলাকায় অনেক রাজনীতিবিদ আছে, কিন্তু কৃষকের দিক কেউ ফলো করে না। তারা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু মাঠ নষ্ট হয়ে যাচ্ছে এ নিয়ে কের কোনো মাথা ব্যথা নাই। একটা খালের অভাবে আজকে এই জমিগুলো সব ঘেরে পরিণত হচ্ছে। যদি খাল থাকতো তাহলে এই ফসলে ভুঁইগুলো সব ফসল হতো, এত ঘের হতো না। নতুন করে এই ঘেরটা কাটতেছে আমাদের বেজড়া মাঠে, ইছামতির বিলের ভিতর বেজড়া নারায়ণদিয়া একটা মাঠ। শুধুই একটা ঘের না, আরও অনেক ঘের হচ্ছে প্রতি বছরই, প্রতি বছরই নিয়মিত ঘের হচ্ছে। ভুঁই এক প্রকার শেষ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন এই ঘেরটা।